আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে এতগুলো মুরগি দেখছেন, আরো অনেকগুলো মুরগি আছে, এগুলো আমার শাশুড়ি। বাড়িতে নতুন মেহমান আসবে আর কোরবানি ঈদে সবাই মাংস খেয়ে খেয়ে আসলে সবারই চাচ্ছে যে একটু নতুন কিছু খাই, তাই গরু খাসির মাংস বাদে আজকে তার পাশাপাশি আমরা মোরগ খাবো, সরি মোরগের মাংস খাবো। নিজে সেই ছোট্ট খামার থেকে আমার শাশুড়ি একটা বড় মোরগ নিয়ে এসে আমাকে দিচ্ছিল, বলেছে মেহমান আসলে এটাই রান্না করে খাওয়াবা, আর যা যা লাগে সেগুলো আমি নিয়ে আসবো। শাশুড়ির বাড়ি থেকে একটা দুইটা করতে করতে সব জিনিসই আসলে নিয়ে আসা হয়ে গিয়েছে। ঈদের সময় নতুন বাড়ি করতে যেয়ে বাজারই করা হয়নি, শুধু কয়েকটা হাঁড়ি পাতিল থাল বাসন নিয়ে নতুন বাড়িতে উঠেছি। রান্না করার যত কিছু লাগে সবই আমার শাশুড়ি পাঠিয়ে দিচ্ছে, আর যখনই কোনো কিছু কম পড়ছে দৌড় দিয়ে সেখান থেকে নিয়ে আসছি। মেহমানদের জন্য খাসির মাংস, বুটের ডাল, মুরগির মাংস, মাছ ভাজা, দই, মিষ্টি, 7 আপ সব কিছু নিয়ে এসেছি। আর তাদেরকে আজকে মন ভরে আমার নতুন বাড়িতে খাওয়াবো। আল্লাহ নাকি যার উপরে খুশি হয় তাকে মেয়ে সন্তান দেয়, না হলে বৃষ্টি দেয়, অথবা বাড়িতে মেহমান পাঠিয়ে দেয়। মেহমান আসা হচ্ছে আল্লাহর রহমত আসা। আর আমার বাড়িতে তো দুইটাই চলে এসেছে, এখন শুধু একটা আসতে বাকি আছে। কি সুন্দর সুন্দর মাটির এই হাঁড়ি পাতিলে আজকে আমি রান্না বান্না করব, সাথে কিন্তু মাটির বাসনে খাওয়া দাওয়া করব। এই প্রথমবারের মতো আমি মাটির হাঁড়িতে করে কোনো কিছু রান্না করব, আর এটার এক্সপিরিয়েন্স একেবারে আমার কাছে নতুন। আমি দুইটা পেজ থেকে দুই রকম জিনিস নিয়েছিলাম, একটা মাটির বাসন আর একটা মাটির হাঁড়ি পাতিল। আজকে আমার সব রান্নাই হবে এইগুলো নিয়ে, আর মাটির চুলাটাই আসলে আমার হয়নি, সেটাই বাকি আছে। আর এই মাটির হাঁড়ি পাতিলগুলো আমি নিয়েছিলাম মাটি ও মিশ্র শিল্প ফেসবুক পেজ থেকে, এখানে তাদের অনেক ধরনের হাঁড়ি পাতিল আছে, কড়াই আছে ভাত রান্না করা, দুধ জাল করা এবং চা করা। অবশ্যই ডেসক্রিপশনে মেনশন করে দিব পেজ। আর আমার নতুন বাড়ির নতুন মেহমান হচ্ছে মিমি ভাবিরা, তাদের জন্য নাস্তার কিছু ব্যবস্থা করেছিলাম। আমার নতুন বাড়িতে আসলে ফার্নিচার বলতে কিছুই নাই, তাই নিচেই কাজ করছি। এইবারে ঈদ করে যাওয়ার পরে নতুন বাড়ির নতুন ফার্নিচার কিনবো। ঘরে বসতে দেওয়ার মতো আসলে কিছুই রাখা হয়নি, তাই বারান্দায় ফ্যানের বাতাস দিয়ে তাদেরকে নাস্তা দিয়েছিলাম। তাদেরকে নাস্তা দিয়ে এইদিকে আমি রান্না শুরু করে দিয়েছিলাম, কারণ আস্তে আস্তে বেলা পড়েই যাচ্ছিল। প্রথমবারের মতো মাটির কড়াইয়ে রান্না করতে কি যে ভালো লাগছে, লেগে যাচ্ছে না, এত সুবিধা। তবে মাটির কড়াই হাঁড়ি পাতিল হলে কি হবে, মাটির যদি একটা চুলা হতো তাহলে আর কিছুই লাগতো না। আমার এই ছোট্ট কুড়ে ঘরে এই প্রথমবার এত আয়োজনে রান্না বান্না হচ্ছে, কি যে ভালো লাগছে যেটা বলে হয়তো বা প্রকাশ করতে পারছি না। আর দেখেন আসার পর পরে মিমি ভাবি কি সুন্দর আমার বাড়িতে এসে সে নিজে রান্না বান্নাতে হেল্প করছিল। ভাবি আবার মাছ ভাজা অনেক পছন্দ করে, তাই তার জন্য স্পেশালি আমার শাশুড়ি থেকে শিখাই মাছ ভাজায় বানাবো। আমার শাশুড়ি মশলা দিয়ে তেল দিয়ে মিক্সড করে সুন্দর মতো মাছ ভাজে, এটা আমি আমার শাশুড়ি থেকেই শিখেছি। এরপরে আস্তে আস্তে মাছগুলো ভেজে বুটের ডাল যেটা সেটা রান্না করে ফেলবো, কারণ মুরগির মাংস আর একটু পানি শুকাইলে হয়ে যাবে। সবকিছু মিলিয়ে আমার কাছে খুবই আনন্দ লাগছিল যে আজকে আমার প্রথম বাড়িতে সবাইকে আনন্দ করে খাওয়াইতে পারবো। ঠিক এই রকম একটা পরিবেশে রান্না করার জন্যই আমার এই ছোট্ট কুড়ে ঘরটা আমি করেছি।
আর সুন্দর পরিবেশটা সাজিয়েছি। চারিদিকে শুনশান সুন্দর পরিবেশ, নেই কোনো আওয়াজ, নেই কোনো বাধা, নিজের মতো করে যা ইচ্ছা তাই করব। কি ভাবছেন, আমার শাশুড়ি কি আমার বরকে আলাদা করে দিয়েছে? একদমই না। তারা আমাদেরকে যে পরিমাণ ভালোবাসে সেই পরিমাণ আমরা সম্মান করি। আর আমার সব বাড়ির সব কাজে সব থেকে বেশি হেল্প করে আমার শ্বশুর আর আমার শাশুড়ি। তারা দুইজন যেন আমার দু চোখের মণি। মাছটা প্রায় ভাজাই হয়ে গিয়েছিল আর মাছ ভাজাটা দেখে অনেক লোভনীয় লাগছিল। একে একে আস্তে আস্তে সব রান্না বান্না কমপ্লিট করে ফেলছিলাম। বিকেলে তাদেরকে আরো আয়োজন করে নাস্তা দিতে হবে, তাই ভাবছিলাম যে দুপুরবেলাতে দুপুরের কাজ শেষ করে আবার বিকেলে রান্না করব। আমি পোলাও রান্না করলে অবশ্যই এই বুটের ডালটা করবই, কারণ বুটের ডাল দিয়ে পোলাও অনেক বেশি মজা লাগে। খুবই বেশি চিন্তায় ছিলাম এই প্রথমবারের মতো মাটির হাঁড়িতে করে পোলাও রান্না করব। এর আগে আমি কখনোই আসলে করি নাই। আর আমাকে সবাই সব কাজে অনেক বেশি সাহায্য করেছে, পিঙ্কি, সোনিয়া। আর দেখেন সব মানুষগুলো অপেক্ষা করছে কখন আমার রান্না শেষ হবে, তাদেরকে খাবার দিব। রান্না করা প্রত্যেকটা খাবারই কিন্তু আমি মাটির একটা বাসনে সার্ভ করব, কারণ এই যেহেতু মাটির জিনিসে রান্না করছি, মাটির বাসনে খাওয়া দাওয়া করলে সব থেকে বেশি ভালো লাগবে। আমার বাড়ি যেহেতু গ্রামীণ একটা পরিবেশে করেছি, গ্রামীণ সবকিছু, তাই আমি মাটির জিনিসগুলো সংগ্রহ করেছি। আর মাটির জিনিসে খাওয়া আসলে একেবারে অন্যরকম, আমার কাছে নতুন নতুন একটা করে এক্সপিরিয়েন্স হচ্ছে। পোলাওয়ের চালটা সুন্দর করে ভেজে নিয়ে তারপরে এটাকে সুন্দর মতো মাপ মতো পানি দিয়ে রান্না করতে হবে, যাতে করে একেবারে নরম না হয়। থেকে বেশি ভালো লাগছে মাটির কোনো পাত্রে কোনো কিছু লেগে যাচ্ছে না। আমার বেশ কয়েকদিন থেকে ঈদের ভিডিও, রান্নার ভিডিও, এই বাড়ির ভিডিও আপনারা এত বেশি পছন্দ করেছেন, তার কারণে আমি বাড়ির ভিডিও বেশি বেশি দিচ্ছি, যাতে আপনাদের মন খুলে মন ভরে দেখতে পারেন। রান্না বান্না শেষ করে সবকিছু রেডি করে আমি গোসল করে এসেছি। এখন আমি সবাইকে খাওয়া দাওয়া করতে দিব। আর এই মাটির বাসনগুলো আমি নিয়েছিলাম বাগান বিলাস ফেসবুক পেজ থেকে, যেটা ডেসক্রিপশনে পেজ মেনশন করা থাকবে। তাদের এখানে ডিনার সেট, ফুল ডিনার সেটে নিতে পারবেন 52 পিসের, 30 পিসের, যার যেটা ভালো লাগে। খাসির মাংসটা আবারও গরম করলাম, কারণ একটুতেই জমে যাচ্ছে কোরবানির মাংস। তারপরে বড় একটা মাটির সুন্দর পাত্রে সার্ভ করে নিলাম। এটা দেখতেই এত ভালো লাগছে, খেতে অনেক বেশি মজা হবে। সবাই মিলে সব রকম আয়োজন করে আজকের আমাদের নতুন মেহমানদের নতুন বাড়িতে খাবার দিব। আমি জানি আপনাদের অনেক ভালো লাগছে দেখতে, আপনারাও চাচ্ছেন এইরকম কিছু একটা করতে। আপনাদের সুবিধার জন্য A to Z প্রথম থেকে শুরু করে বাড়ি করতে সবকিছু আমাকে অ্যারেঞ্জ করতে কত টাকা কস্টিং লেগেছে এটা আমি আস্তে আস্তেই আপনাদের ভিডিওতে বলে দিব। মাটির হাঁড়ি যেটা, সেই পেজটা কিন্তু একেবারে আলাদা, যেটা হচ্ছে মাটির বাসন সেটাও একেবারে আলাদা। দুইটা পেজই আমি ডেসক্রিপশনে সুন্দর মতো মেনশন করে দিব, যাতে করে আপনারা নিতে চাইলে খুব ইজি অর্ডার করতে পারেন। মাটির চুলা বা সিমেন্টের চুলা কোনো পেজে পাওয়া যায় কিনা আমাকে একটু সাজেস্ট করবেন, কারণ আমার খুবই প্রয়োজন। গ্রামে এসে অনেক খোঁজাখুঁজি করেও আমি পাইনি। মাটির হাঁড়িতে যখন রান্না করব, চুলাতে রান্না করলে বেশি দেখতে ভালো লাগবে। আর আমার কাছে মনে হয় গ্যাসের চুলার থেকে মাটির চুলার খড়ির চুলায় রান্নার মজা অনেক বেশি। সবাইকে একসাথে জায়গা দিতে না পেরে বাইরে ফ্যান সেট করে কাউকে বারান্দাতে, বাড়ির বাইরে সবাইকে খাওয়া দাওয়া করতে দিয়েছি। আর আজকের ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে।
সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।